আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। South Asian Safety Solution থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে চলে আসলাম সাউথ এশিয়ানের। এখানে ফর্কলিফট এবং এসকাভেটরের প্র্যাকটিক্যাল ট্রেনিং হয়। এখানে যারাই ট্রেনিং করতে এসেছেন তাদের কাছ থেকে আমরা শুনে নেব যে আসলে তাহারা আমাদের এখানে ট্রেনিং করে স্যাটিসফাইড কিনা। ভাই, আপনি একটু আসবেন? আপনার নাম?
আমার নাম কামরুল হাসান।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি চাঁদপুর থেকে, শাহরাস্তি।
কোন থানা? আচ্ছা, আপনি এখানে কোন ট্রেনিংটা করতেছেন?
আমি ফর্কলিফটটা করতেছি।
ফর্কলিফট ট্রেনিং করতেছেন।
জি।
আচ্ছা, আপনি ট্রেনিং শেষে দেশে কাজ করবেন না দেশের বাইরে কাজ করবেন?
আমার দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে।
কোন দেশে?
দুবাই।
দুবাই।
জি।
আচ্ছা, আপনি আমাদের এখানে ট্রেনিং করতে এসে পুরোটা কি শিখতে পেরেছেন?
জি, শিখতে পেরেছি পুরো।
আপনি যেখানে জব করবেন সেখানে গিয়ে জব করতে পারবেন?
জি, ইনশাল্লাহ অবশ্যই পারবো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনি আসেন। ভাই, আপনার নাম?
নোমান আল নাফিস,
কোন জেলা থেকে এসেছেন?
টাঙ্গাইল, মির্জাপুর।
কোন থানা? মির্জাপুর থানা। আপনি এখানে কোন ট্রেনিংটা করতে এসেছেন?
এস্কাভেটর।
Excavator training. আপনি এখানে ট্রেনিং করতে এসে পুরোটা কি ট্রেনিং করতে পেরেছেন না ট্রেনিং চলতেছে আপনার?
ট্রেনিং চলতেছে।
আচ্ছা, আপনি কতটুকু শিখতে পেরেছেন?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি সম্পূর্ণ শিখা।
আপনি কি দেশে কাজ করবেন না দেশের বাইরে কাজ করবেন?
দেশের বাহিরে,
কোন দেশে?
সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে। তো আপনি ট্রেনিং শেষে সিঙ্গাপুরে গিয়ে কি জব করতে পারবেন?
জি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নামটা ভাই?
মোহাম্মদ শাহামান,
আপনি কোন জেলা থেকে এসেছেন?
চট্টগ্রাম থেকে, বাইজিদ থানা।
চট্টগ্রাম কোন থানা? বায়েজিদ থানা। আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন ভাই?
আমি ফর্কলিফট ট্রেনিং অপারেটরের জন্য আসছি, Operator ট্রেনিংয়ের জন্য আসছি।
Forklift operator training. আচ্ছা, আপনি যে ট্রেনিংটা করতেছেন, আপনি গাড়ি তো চালাইছেন।
জি।
আচ্ছা, আপনি গাড়ি চালায় কি বুঝতে পারছেন? আপনি কি এটা পুরোপুরি শিখতে পেরেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এবং যেখানে জব করতে যাবেন বা জব করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু মাগফিরাত জান্নাতে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম ইয়াসিন ইসলাম নিজাম, জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা।
কোন জেলা থেকে এসেছেন? কোন থানা? সরিষাবাড়ি থানা। ভাই, আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
আমি এক্সকাভেটর অপারেটর।
Excavator operator. আচ্ছা, আপনি যে ট্রেনিংটার জন্য এসেছেন এস্কাভেটর অপারেটর, আপনি কি ট্রেনিংটা সম্পূর্ণ করতে পেরেছেন না ট্রেনিং চলতেছে?
না, আমার আজকে শেষ।
আজকে শেষ। তো আপনি কি পুরোপুরি শিখতে পেরেছেন?
ইনশাল্লাহ।
আপনি কি দেশের বাইরে জব করবেন না দেশে?
আমি দেশের বাইরে যাব, সৌদি আরব।
কোন দেশে? সৌদি আরব। তা আপনি সেখানে গিয়ে কি জবটা করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ নুরুজ্জামান, ভান্ডারিয়া, পিরোজপুর।
থানা?
ভান্ডারিয়া, জেলা পিরোজপুর।
জেলা পিরোজপুর, ভান্ডারিয়া থানা।
জি।
আচ্ছা, আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
ফর্কলিফট।
ফর্কলিফট অপারেটর। আর কোনো ট্রেনিং আছে?
জি আছে, ম্যান লিফট আছে, রিগার আছে।
ম্যান লিফট অপারেটর আর হচ্ছে রিগার লেভেল 3।
রিগার, রিগার ম্যান। জি, লিগার লেভেল।
আচ্ছা, আপনি যে ট্রেনিংগুলো করতে এসেছেন, আপনি কি সবগুলো শিখতে পেরেছেন?
ইনশাল্লাহ সবগুলোই পারছি।
আর আপনি যেখানে জব করতে যাবেন, কোথায় জন্য বললেন জব করতে যাবেন?
জি, সৌদি আরব।
সৌদি আরবে। আপনি কি সেখানে গিয়ে জবটা করতে পারবেন?
অবশ্যই পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনার নামটা বলবেন ভাই?
মোহাম্মদ জিহাদ আকন,
মোহাম্মদ জিয়াদ আকন। আপনার কোন জেলা?
পিরোজপুর জেলা, ভান্ডারিয়া,
পিরোজপুর, থানা? ভান্ডারিয়া। আপনি কোথায় যাবেন জব করতে?
সৌদি আরবিয়া।
সৌদি আরবে। আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
ফর্কলিফট আর মেনলি G operator.
Forklift and man lift operator. আপনি যে কাজটার জন্য এখানে এসেছেন, শিখতে এসেছেন, আপনি কি শিখতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
এবং আপনারা যেভাবে আশা করেছিলেন শেখার জন্য, আমরা কি সেভাবে সেটা দিতে পেরেছি?
জি জি।
ও, তা আপনি যেখানে যাবেন জব করতে, আপনি কি জবটা করতে পারবেন?
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ ওয়াহিদ,
মোহাম্মদ ওয়াহিদ। আপনার জেলা কোথায়?
চট্টগ্রাম, পাঁচলাইশ।
চট্টগ্রাম, থানা? ও, তা আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন ভাই?
আমি শিখছি বর্তমানে ফর্কলিফট অপারেটর।
Forklift operator. তো আপনি এই ট্রেনিংটা করে কি দেশে জব করবেন না দেশের বাইরে?
আমি বাইরে ট্রাই করবো, রাশিয়া।
কোন দেশে? রাশিয়াতে। তো ভাই, আপনি যেটুকু আশা করেছিলেন সেটুকু কি আপনি পেয়েছেন, শিখতে পেরেছেন?
জি জি,
তো আপনি যেখানে জব করতে যাবেন রাশিয়াতে, সেখানে কি আপনি জবটা করতে পারবেন?
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম নুরনবী,
নূর নবী। নূর নবী ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা, ভোলা জেলা, থানা ভোলা।
ভোলা জেলা, থানা? থানা ভোলা।
জি।
আচ্ছা ভাই, আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
Forklift operator.
Forklift operator training.
operator.
আপনি এই যে ট্রেনিংটা করতে এসেছেন, আপনি কি ট্রেনিংটা শিখতে পেরেছেন?
জি ইনশাল্লাহ।
গাড়ি চালাতে পারবেন?
জি ইনশাল্লাহ।
ও, আপনি কি দেশের বাইরে যাবেন না দেশে জব করবেন?
দেশি জব কর।
ও, দেশে কোন কোম্পানি জব করবেন ভাই?
আকিজ আছে, মেঘনা আছে, দুটা এখানে আল্লাহ।
ও, আপনি মানে যেটা ইন্টারভিউতে টিকেন, আকিজ অথবা মেঘনা গ্রুপ, দুইটাই তো ভালো গ্রুপ।
মেঘনা।
তো আমরা দোয়া করি আপনি যেন জবটা পান। ভাই, আপনি যে জবটার জন্য যাবেন, সেখানে গিয়ে কি আপনি গাড়িটা চালাতে পারবেন?
ইনশাল্লাহ আল্লাহ।
অবশ্যই ভাই, দোয়া করি পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনার নামটা?
মোহাম্মদ সজীব খান,
মোহাম্মদ সজীব। আপনি জেলা কোথায় আপনার?
ময়মনসিংহ, গফরগাঁও,
ময়মনসিংহ, থানা গফরগাঁও। আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
Forklift operator.
Forklift operator. আপনি কি দেশে জব করবেন না দেশের বাইরে?
না, দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা, সৌদি আরব।
কোন দেশে? সৌদি আরবে। তো ভাই আপনি কি ফর্কলিফট ট্রেনিংটা পুরোপুরি করতে পেরেছেন?
জি ইনশাল্লাহ।
আপনি কি চালাতে পারেন?
জি।
হ্যাঁ, তো আপনি সৌদি আরবে গিয়ে কি চালাতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনার নামটা?
মোহাম্মদ পারভেজ আহমেদ,
মোহাম্মদ পারভেজ আমিন। আপনার জেলা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা।
ঢাকায়। থানা? ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা।
জি,
তো ভাই আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
ফর্কলিফট অপারেটর জন্য,
Forklift operator. ভাই আপনি কি ফর্কলিফট ট্রেনিংটা করে দেশে জব করবেন না দেশের বাইরে?
দেশের বাইরের জন্য, সৌদি আরবের জন্য।
কোন দেশে? সৌদি আরবে। ভাই এখানে ফর্কলিফট ট্রেনিংটা আমাদের এখানে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে অ্যাড দেখে এসেছেন না কারো কাছ থেকে শুনে এসেছেন?
না, আপনাদের ফেসবুক পেজ থেকে দেখে আমি আসছি।
ফেসবুক পেজ থেকে দেখে এসেছেন। ভাই ফেসবুক পেজ থেকে দেখে একটা আইডিয়া করেছিলেন যে হবে কি হবে না, তো আপনি এখানে এসে কি বুঝলেন?
জি জি, না আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সাপোর্ট পেয়েছি এবং কি ট্রেনার বা বসেরা অনেক সুবিধা দিয়েছে, অনেক সময় দিয়েছে আমাদের পিছনে, খুব ভালোভাবে শিখেছি।
হ্যাঁ ভাই, তাহলে আপনি যে ট্রেনিংটা করতেছেন গাড়িটাকে ফুল চালাতে পারেন?
জি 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 বস,
তো আপনি যেখানে জব করতে যাবেন সেখানে কি জবটা করতে পারবেন?
জি ইনশাল্লাহ আশা করি করতে পারবো।
অবশ্যই ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ তাবিদ ইসলাম,
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর,
রংপুর, থানা কোতোয়ালি।
কোতোয়ালি,
তো আপনি ভাই এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
Forklift.
Forklift operator training. তো আপনি যে ট্রেনিংটার জন্য এসেছেন সে ট্রেনিংটা কি ফুল করতে পেরেছেন?
জি স্যার।
গাড়িটা ফুল চালাতে পারেন?
জি স্যার।
পুরোটা শিখতে পেরেছেন?
জি স্যার।
আমরা কি পুরোপুরি শিখাইতে পেরেছি?
ইনশাল্লাহ।
এবং আমাদের ব্যবহারটা আপনি কিরকম ফিল করেছেন?
অনেক ভালো।
ও, আর ভাই আপনি দেশে জব করবেন না দেশের বাইরে?
বাইরে।
কোন দেশে?
সৌদি।
সৌদি আরবে। তো আপনি যেখানে জব করতে যাবেন জবটাই করতে পারবেন? গাড়ি চালাতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মিনহাজুল আবেদিন।
মোহাম্মদ মিনহাজুল আবেদিন। ভাই আপনার দেশের বাড়ি কোন জেলায়?
জি, জেলা যশোর,
যশোর, থানা?
সদর থানা,
সদর থানা। ভাই আপনি এখানে কোন ট্রেনিংটার জন্য এসেছেন?
Forklift operating.
Forklift operator. ভাই আপনি ট্রেনিংটা করতে এসেছেন, আপনি ট্রেনিংটা কি ফুল করতে পেরেছেন বা গাড়ি চালাতে পারবেন?
জি জি, আলহামদুলিল্লাহ পারি আমি।
আপনি কি দেশে জব করবেন না দেশের বাইরে?
দেশের বাইরে, ক্রোয়েশিয়া।
কোন দেশে? ক্রোয়েশিয়া।
জি
তো ভাই ক্রোয়েশিয়া আমরা জানি ইউরোপ কান্ট্রি, তো ভাই আপনি কি সেখানে গিয়ে জবটা করতে পারবেন?
জি, অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, ধন্যবাদ, দোয়া করি জবটা করেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ভাই আপনার দেশের বাড়ি কোন জেলায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা, মনোহরগঞ্জ থানা।
কুমিল্লা মনোহরগঞ্জ থানা। ভাই আপনি কোন ট্রেনিংটার জন্য এসেছেন এখানে?
Forklift operator.
Forklift operator. ভাই আপনি যেই ট্রেনিংটার জন্য এসেছেন সেটা কি চালাতে পারেন ফুলফিল?
জি ইনশাল্লাহ।
এবং যেখানে জব করতে যাবেন সেখানে কি চালাতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনি যেন কোন দেশে যাবেন?
আমি সৌদি দুবাইতে যাব।
দুবাই যাবেন। ভাই আপনি আমাদের এখানে সোশ্যাল প্ল্যাটফর্ম দেখে এসেছিলেন না কারো কাছ থেকে শুনে এসেছিলেন?
না, আমি এখানে কারোর কাছ থেকে শুনেই আসছি এখানে।
শুনে আসছিলেন। ভাই যেরকম আশা করেছিলেন তার সেটুকু পেয়েছেন না তার থেকে?
জি, তার থেকে একটু বেশি পাইছি বলতে গেলে।
ধন্যবাদ ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আসতে পারেন ভাই।
Thank you.
এখন আমি আপনাদেরকে পরিচয় করে দেব আমাদের যেই দুজন অপারেটর আছেন, অপারেটরদের সাথে, যারা আর কি ওনাদেরকে শিখিয়েছেন যে ফর্কলিফট অপারেটিং কিভাবে করতে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই আপনার নামটা?
আমার নাম দেলোয়ার হোসেন।
আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া খোকসা থানা।
কুষ্টিয়া খোকসা থানা।
হুম
আমি জানি যে আপনি বিগত 2 বছর যাবৎ আমাদের এখানে আছেন ফর্কলিফট ট্রেনার হিসাবে এবং আপনি প্র্যাকটিক্যাল ট্রেনিংটা করান।
হুম হুম। জি।
তো আপনাদের যে স্টুডেন্টগুলো আছে এখানে তারা কিরকম চালাতে পারে আপনি একটু মানে ফ্রাঙ্কলি বলবেন।
ফ্র্যাঙ্কলি বলতে বললে আমি যাদেরকে শিখাই, আমি আমার মন মতো শিখাই। আর দ্বিতীয়ত যারা এখন ট্রেনিং করতেছে বর্তমানে, তারা 3 থেকে 4 দিনের ভিতরে আমি হাতটা ক্লিয়ার করে দিতে পারি। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে শুধু ক্লিয়ার করা না, আমি যাদের ট্রেনিং করাই এবং চাকরির জন্য তো আমি অনেকের লোকের হেল্প করছি এবং আমি তাদের বিষয়টা বলি যে আপনারা আমার কাছে ট্রেনিং করে যাবেন, পরবর্তীতে যদি কোনো সাহায্য লাগে আমাকে জানাবেন। আর যদি অন্য কোনো ট্রেনিং সেন্টার যায়, যদি মনে করেন যে আমার দুর্বল খাটতেছে, পরবর্তীতে আইসে আবার একটু ঝালাই করে যাবেন, যতটুকু সুযোগ আমি দিতে পারবো।
ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনি এদের কি বুঝতেছেন, এরা কি জব করতে পারবে?
এখন যদি ওনাদেরকে ইন্টারভিউ নিয়ে গাড়ি চালানো দেখাইতে পারেন, তাহলে ওনারা সবাই পাস করবে।
ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে। আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ জুম্মান হোসেন।
মোহাম্মদ জুম্মান হোসেন। তো আমি জানি ভাই আপনি বিগত 1 বছর যাবত আমাদের এই প্রতিষ্ঠানে আছেন ফর্কলিফট ট্রেনার হিসাবে, যেহেতু আমাদের দুইটা গাড়ি।
জি, জি।
তো ভাই আপনি দেলোয়ার সাহেব তো পুরোপুরি শিখাইতে মানে সবাইকে শিখায় নাই, আপনি হাফ শিখাইছেন আর উনি হাফ শিখাইছে।
হ্যাঁ।
এখন আপনার আন্ডারে যে স্টুডেন্টগুলো ছিল তারা কি ফুলফিল শিখতে পেরেছে বা আপনি তাদেরকে শিখাইতে পেরেছেন ফুল?
ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। তারপরে অনেকে একটু দুর্বল থাকে, ওনাদেরকে এক্সট্রা ভাবে আমরা কেয়ার নিই। আর যারা একটু আগে শিখতে পারে ওনারা শিখে যায় ৩-৪ দিনের ভিতরেই।
হুম
যারা একটু উইক থাকে, দুর্বল থাকে, আমরা তাদেরকে এক্সট্রা একটু কেয়ার নেওয়ার চেষ্টা করি।
হুম ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের সবাইকে দেখালাম যে আসলে এরা ট্রেনিং করতে এসেছে, কোন জেলা থেকে এসেছে এবং কোথা থেকে এসেছে, সবাইকে পরিচয় করালাম। এবং কেউ কেউ এসেছে এস্কাভেটর ট্রেনিং করতে, কেউ এসেছে ফর্কলিফট ট্রেনিং করতে। এইটুকুই। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।